ভর্তা বানানোর পরে এইভাবে পাটা মোছা ভাত কার কার পছন্দ একটু কমেন্টে বলে যাবেন। আর এটা তো আমাদের সবারই অনেক পছন্দ। সব ভর্তা বানানোর পরে আমরা গরম ভাত দিয়ে এইভাবে পাটা মোছা ভাত খেয়ে থাকি, সেই স্বাদ লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভর্তা প্রিয় বাঙালি আমরা এখন পোলাও মাংস বড় মাছ থেকে আমরা ভর্তা ভাতটা কিন্তু খুব বেশি পছন্দ করি। দেশে এবং দেশের বাইরে যারাই আছি না কেন সবাই কিন্তু ভর্তা ভাতটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি। তো যাই হোক, আজকে হচ্ছে চাপা শুটকির ভর্তা করব। অনেক দিন পর চাপা শুটকিটা ভর্তা করছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। তো মাছটাকে আগে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তেলে একটু ভেজে নিয়েছি, তারপর শুকনা মরিচ দিয়ে দিলাম, তারপরে অনেকগুলো ইচ্ছা মতো হচ্ছে রসুন দিয়ে দিলাম। আর রসুন ছাড়া কিন্তু চাপা শুটকির ভর্তা একটু ভালো লাগবে না। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা কেমন করে এই চাপা শুটকির ভর্তা করেন আমি জানি না, তবে আমি যেভাবে ভর্তা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন হচ্ছে রসুন, মাছ আর এই যে মরিচগুলো ভাজার পরে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। মাছ কিন্তু আমি 3টা নিয়েছি, মাছের পরিমাণ কম নিতে হবে আর পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিতে হবে। এটাই কিন্তু মানে যে ভর্তাটা ভালো এবং টেস্ট হওয়ার হচ্ছে মূল মন্ত্র যাকে বলে। প্রত্যেকটা ভর্তার ভিতরেই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়, তার সাথে ঝালটাও, ঝালটা বেশি হলে সেটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এখন এই ভর্তা কে পছন্দ করে না বলেন তো? এমন কাউকে পাওয়া যাবে না যে সে ভর্তা পছন্দ করে না। পাশের চুলাতে আমি একটা তাওয়াতে আবারও পেঁয়াজ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটা হচ্ছে ষাটি মাছের ভর্তা বানাবো। আজকে দুপুরে আমি বাসায় সেরকম কোনো রান্নাই করিনি, আজকে শুধু আমাদের বাসায় ভর্তা ভাত হবে। ষাটি মাছগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি যেন ভিডিওটি খুব বড় না হয়। আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ আর 3 টুকরা রসুন দিলাম। এখন ভালোভাবে ভেজে নেব। আর মাছগুলোকে আমি আলাদা জায়গায় কাঁটাগুলো ছেড়ে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ দিয়ে সেই মাছগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁটাগুলো বেছে তারপরে হচ্ছে পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, মাছ আর হচ্ছে কাঁচামরিচ এগুলোকে ভালোভাবে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তারপর এই ভর্তা দুটোই আমি শিলপাটাতে করে নেব। শিলপাটায় ভর্তা করলে এতটাই মজা লাগে, আমি আগে জানতামও না, আগে বুঝতামও না, তবে এখন আমি শিলপাটাতে ভর্তা করি। ষাটি মাছের ভর্তা, চাপা শুটকির ভর্তা, তারপর অন্য যে কোনো ভর্তাই হোক না কেন, তাতে কাঁটাগুলো একদম ফিনিশ হয়ে যায়, খাওয়ার সময় কোনো আর ভয় থাকে না। অনেকে কাঁটা দেখে ভয় পান, তাদেরকে বলবো অবশ্যই আপনারা শিলপাটাতে বেটে এই ভর্তাগুলো করে নেবেন। এদিকে আমার এই প্রসেসটাও কিন্তু রেডি হয়ে গেল। পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ, রসুন এগুলো সব একদম ভাজা হয়ে যাওয়ার পরে হচ্ছে প্রথমে আমি ষাটি মাছের ভর্তাটাই তৈরি করে নেব, শুটকি মাছটা একটু পরে করে নেব। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, কাঁচা রসুনও আমি 4 কোয়া দিয়ে দিলাম। এখন শিলপাটাতে সব একসঙ্গে করে মিহি মিহি করে বেটে নেব। আর বেটে নিলেই কিন্তু মোটামুটি আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এই ভর্তাটা একদিন করে কিন্তু কয়েকদিন খাওয়া যায়। আপনি বক্সে করে ফ্রিজে রেখে দিবেন, দেখবেন খুব সুন্দর গরম ভাতের সাথে ভর্তাগুলো সেই স্বাদ লাগে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাগুলো মোটামুটি বাটা হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন ষাটি মাছের ভর্তা আমার রেডি। আসলে শীতের সময় যে কোনো ভর্তা হোক অনেক ভালো লাগে। আর এই টাইমে তো চিতই পিঠা দিয়ে এই ধরনের ভর্তা অনেক মজা লাগে। তো যাই হোক, আমার এই ভর্তা দেখে কার কার জিবাতে পানি এসে গেল সেটা কিন্তু একটু কমেন্ট করে যাবেন। এখন হচ্ছে চাপা শুটকির ভর্তাটা রেডি করে নেব। চাপা শুটকির যে আমি পুরটা মানে পেঁয়াজ যে ভেজে রেখেছি, মাছ, শুকনা মরিচ সহ, সেগুলোকে এখন শিলপাটায় দিয়ে দিব। চাপা শুটকিটা ভর্তা করার আগে যে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, রসুন, মরিচ, পেঁয়াজগুলো খুব একটা বেশি ভাজার দরকার নাই। আর পেঁয়াজগুলো যখন আমরা শিলপাটাতে ভর্তা করব তখন আপনারা ইচ্ছা করলে একদম ফিনিশও করতে পারেন, আবার কেউ চাইলে আধা বাটা করেও রেখে দিতে পারেন। স্বাদের কোনো তারতম্য হবে না। তো কথা বলতে বলতে কিন্তু আমি চাপা শুটকির ভর্তাটাও রেডি করে ফেললাম। নিশ্চয়ই আপনারা এতক্ষণ দেখতে পেরেছেন শিলপাটাতে ভর্তাটা রেডি করে নিলাম। বাসায় যখন ধনিয়া পাতা আছে তাই ভাবলাম চাপা শুটকি অর্ধেক ভর্তা তুলে রেখে দেই, আর বাকি অর্ধেকের সাথে ধনিয়া পাতা দিয়ে আর একটা ভর্তা তৈরি করে নেই। আর এই ভর্তা দিয়ে চাপটি পিঠা বলেন, চিতই পিঠা বলেন, এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। দুইটা ভর্তা তৈরি করতে এসে তিনটা ভর্তা কিন্তু আমার রেডি হয়ে গেল। কার কার কাছে এই ভর্তাগুলো প্রিয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করলেন অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন। এই যে আমার সুন্দর তিন রকমের ভর্তা রেডি হয়ে গেল। ভর্তা তো আমার রেডি হয়ে গেল। এখন শিলপাটাতে পাটা মোছা ভাত তো খেতেই হবে, না খেলে তো আমার ভাত হজমই হবে না। তো যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেই। ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।